এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। হাই জান, I love you.
তোমার যদি প্রত্যেক দিন এত দেরি হয়ে যায় কিভাবে চলবে জান বলো? আমি কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কত বুড়া পোলাপানে আমার দিকে তাকিয়ে আছে জানো?
কি বলো জান, আমি ছাড়া তোমার মনে আর কারো ঠাঁই হতে পারে না জান। আমার কেন আসতে দেরি হয়েছে তুমি জানো জান? আমি তোমাকে বলছি এখনই, দাঁড়াও।
তোমার প্রত্যেক দিন এত দেরি হয় কেন জান বলো? আজকে তুমি বলো।
জান সবই বলছি আমি, তুমি আগে আমার ফুলটা তো নিবা।
তুমি এইভাবে যদি দেরি করো তাহলে তো আমাদের প্রেমের ডেট এক্সপায়ার হয়ে যাবে জান।
এক্সপায়ার হবে কেন জান? আমি তো মন থেকেই তোমাকে ভালোবাসি। আর তুমি জানো আমার পঞ্চাশটা কুত্তা আছে বাড়িতে, দেশি কুত্তা। ওদেরকে পানি না খাওয়ায় রেখে আসলে গেউ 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 করে, আর এই কুকুরের গেউ গেউ পুরো এলাকা আমাকে কমপ্লেন করে। পঞ্চাশটা কুকুর বলতে কথা, আমি পানি খাওয়ায় রেখে আসছি বিধায় আমার দেরি হয়েছে আসতে। তুমি একটু মেনে নাও জান।
জান তাহলে তো তুমি আমার চেয়ে বেশি তোমার কুকুরকে ভালোবাসো, এই কারণেই তো তোমার শরীর থেকে কুকুরের গন্ধ আসে।
জান তুমি আমাকে কুকুরের সাথে তুলনা করলা, এই দিলা ভালোবাসার প্রতিদান। ছি জান ছি। যাই হোক, রাগারাগি করলে তো লাভ নাই, চলো একটু বসি।
তোমার শরীরে ধরে না, তোমার শরীরে কুকুরের গন্ধ করে।
জান তোমার হাতটা হাত দেখতে
আমার এলাকার প্রেম করো না, খারাপ বুঝাই গেছে।
এরকম করছো কেন? এদিকে আসো। রাগ করেই থাকবা সব সময়।
না না রাগ করতো না, তুমি একদিনে একটা হলে ঘুরবা, দশটা বিশটা হলে ঘুরবা, রাগ করতো না।
কি বলে জান?
ওই হচ্ছে আমাদের এলাকার পাগল।
হ্যাঁ হ্যাঁ পাগলই তো, সত্য কথা বলে সবাই পাগল।
জান একটু হাতটা দাও না দড়ি।
তুই খালি ধর আটটা করে খুব মারা কব দিলে ফালাই দিয়াম, ধর একবারে না হাত থাকতো না তোর।
এই ভাই আপনি এরকম ডিস্টার্ব করতেছি কেমন? ওইদিকে যায় কথা কই, কিন্তু একটা কথা বলতেছি।
ওই বেড়া তোর কোনো সমস্যা? আর তোরা দেখতাছি। ওই বন্ধু তুই ধরে লে আর দাদা পাস মার, ধরে দে কুবা বন্ধু তাড়াতাড়ি আ। আজকে আর কার বাম ফুট বাম ডেকুলে ডেকুলে যা আছে সব লে, তুই কেনছি লে, ওই ছুরি লে, জুতা দাঁড়া লে তাড়াতাড়ি আ।
থাক জান, ওর কথায় কিছু মনে করো না, আসলে তোমাকে চুমা দেব।
ওই কি করস তুই? খালি চুমাটা দিয়া দেখ, সারাদিন তো বাস কুত্তার ফুটকি ও না ছেড়ে চুমা দেওয়ার লাগিয়া, খালি চুমাটা দিয়া দেখ তোরে কি করি।
চলো জান আমরা এখান থেকে চলে যাই, ডিস্টার্ব করতেছে আমাদের।
কেন জান, তুমি কি পুরুষকে দেখে তুমি ভয় পাচ্ছ?
পরিস্থিতি ভালো না, বুঝো না। চলো উঠে পড়ি এখান থেকে।
কেন জান, তুমি কি পুরুষ না?
আমি পুরুষ, সবই তো ঠিক আছে, কিন্তু আমি তো চাচ্ছি না ঝগড়া করতে।
আচ্ছা জান, একটা কথা জিজ্ঞেস করি।
করো।
তুমি আমার জন্য কি কি করতে পারবা বলো?
আমি তোমার জন্য আমার পঞ্চাশটা কুকুর আছে, আরো পঞ্চাশটা বাড়াইতে পারবো।
কি বলো জান, আসলে কি জানো, তোমার মতো এক কুকুর পাগল লোকের সাথে প্রেম করাটা আমার ভুল হয়েছে।
তুমি জানো আমার কুকুরের দাম তোমার চাইতেও বেশি, পঞ্চাশটা কুকুরের দাম পাঁচ কোটি টাকা হবে, জানো তুমি? তুমি আমার সাথে কুকুরের তুলনা করলা।
হ্যাঁ, এরম লোকের সাথে ফিট করবা তোমার থেকে কুকুরের দাম বেশি। ছি ছি, আমার লগা ফরো এর ভালো আদর রাখ।
ঠিক আছে জান, তুমি থাকো, আমার চেয়ে থেকে যদি তোমার কুকুরের দাম বেশি হয়ে থাকে তাহলে তুমি কুকুর নিয়ে থাকো, আজ থেকে তোমার সাথে আমার দেখা। চলো জান, আমরা নতুন সংসার তৈরি করি।
চলো।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।